আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তে তোমাদের আবারও স্বাগতম। ইতিহাস প্রস্তুতির এরপরে থাকছে একাদশ অধ্যায়, অর্থাৎ ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে নবম, দশম এবং SSC পরীক্ষার্থীদের জন্য। প্রতি ভিডিও নিয়ে এই ভিডিওতে থাকবে বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর এবং গুরুত্বপূর্ণ 3টি সৃজনশীল সাজেশন। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর এর আগে আমি ভূগোল, পৌরনীতি এবং ইতিহাসের অন্যান্য অধ্যায়গুলোর ভিডিও দিয়েছিলাম, সেগুলো এই ভিডিও ডিসক্রিপশন অথবা ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। শুরুতেই বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। মৌলিক গণতন্ত্রের ভোটে আইয়ুব খান কত সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন? 1960 সালে। আগরতলা মামলার ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি ছিলেন কে? প্রধান বিচারপতি ছিলেন এস.এ. রহমান। আইয়ুব খান কার নিকট ক্ষমতা হস্তান্তর করে? আইয়ুব খান ক্ষমতা হস্তান্তর করে ইয়াহিয়া খানের নিকট। প্রাথমিক অবস্থায় মৌলিক গণতন্ত্র কয় স্তর? 4 স্তর। 1969 সালে ছাত্র জনতা আগরতলা মামলার বিচারপতি বাসভবনে আগুন ধরিয়ে দেন কেন? কারণ সার্জেন্ট জহুরুল হককে নৃশংসভাবে গুলি করে হত্যার জন্য, অর্থাৎ খ নম্বরটি সঠিক। স্যার টমাস উইলিয়াম এমপি কোন দেশের আইনজীবী ছিলেন? তিনি ছিলেন যুক্তরাজ্যের আইনজীবী। দীর্ঘদিন যুদ্ধের পর ক নামক দেশটির স্বাধীনতা লাভ হয়। ক দেশটির নিচের কোনটিকে সমর্থন করেছে? বাংলাদেশ। মৌলিক গণতন্ত্রকে সীমিত গণতন্ত্র বলা হয়, এর যথার্থ কারণ কি? নির্দিষ্ট সংখ্যক জনগণ প্রেসিডেন্ট নির্বাচন করতে পারত, অর্থাৎ খ নম্বরটি সঠিক। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় কত সালে? 23শে ফেব্রুয়ারি 1969 সালে। আইয়ুব খান কত তারিখে গণ অভ্যুত্থানের পরিবেশ শান্ত করার গোলটেবিল বৈঠক আহ্বান করেন? 19 ফেব্রুয়ারি 1969। বঙ্গবন্ধু শচীন্দ্রলালের মাধ্যমে কাকে বার্তা পাঠিয়ে সশস্ত্র আন্দোলনের সহযোগিতা কামনা করেন? জওহরলাল নেহেরুকে। 1969 সালে আইয়ুব খানের গোলটেবিল বৈঠকের আমন্ত্রিত ছিলেন মাওলানা ভাসানী এবং শেখ মুজিবুর রহমান, অর্থাৎ খ নম্বরটি সঠিক। পাকিস্তানিরা বা পাক বাহিনী কত তারিখে হত্যাযজ্ঞ চালায়? হত্যাযজ্ঞটি চালায় 25 মার্চ। 1969 সালের 8 থেকে 14 জানুয়ারি পূর্ব পাকিস্তানের ব্যাপক গণ আন্দোলন গড়ে ওঠে। ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে, ডাকের উদ্যোগে, গণতান্ত্রিক সংগ্রাম পরিষদের উদ্যোগে, অর্থাৎ সবগুলোই সঠিক।
পহেলা বৈশাখ পালনকে হিন্দু প্রভাব বলে উল্লেখ করেন কারা? পশ্চিম পাকিস্তানিরা। আগরতলা ষড়যন্ত্র মামলায় কয়জন অভিযুক্ত ছিলেন? ৩৫ জন। ১১ দফা আন্দোলনের মধ্যে অন্তর্ভুক্ত ছিল বাকস্বাধীনতা, ট্রেড ইউনিয়ন গঠন, জরুরি আইন, অর্থাৎ সবগুলোই সঠিক। পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিল মোট জনসংখ্যার কত ভাগ? মোট জনসংখ্যার ৫৬ ভাগ। কার মৃত্যু ইস্কেন্দার মির্জা সেনা শাসন প্রতিষ্ঠা করার সুযোগ তৈরি করে দেয়? সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্ন উত্তরে আমি তোমাদের কাছ থেকে আশা করছি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ক অঞ্চলের দাবি দাওয়া নস্যাৎ করার জন্য জনাব মোর্শেদ ডি এর নামে ষড়যন্ত্র মামলা করেন। ডি এর সাথে সাদৃশ্য রয়েছে কোন চরিত্রের? সার্জেন্ট জহুরুল হক এবং শেখ মুজিবুর রহমান, অর্থাৎ খ নম্বরটি সঠিক। পূর্ব পাকিস্তান কখনো অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ ছিল না কেন? পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্যের জন্য। ১৯৬২ সালে ফরেন সার্ভিসের পূর্ব পাকিস্তানের প্রতিনিধিত্ব ছিল কত শতাংশ? ২০.৮%। বঙ্গবন্ধু ৬ দফা কর্মসূচি পূর্ব পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে কত সালে? ১৯৬৬ সালে। ১৯৫৫ থেকে ৬৭ সালের মধ্যে শিক্ষা খাতে মোট বরাদ্দের মধ্যে পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল কত মিলিয়ন রুপি? ২০৮৪ মিলিয়ন। সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? ১৯৬৯ সালের ৫ই জানুয়ারি। ৬ দফা আন্দোলনে বাঙালির মুক্তির সনদ বলা হয় কারণ এটি বাঙালির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল, অর্থাৎ গ নম্বরটি সঠিক। আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটিতে ৬ দফা গৃহীত হয় কত সালে? ১৯৬৬ সালে। ১৯৬৫ সালে প্রশাসনিক দিক থেকে পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে কেন? পাক ভারত যুদ্ধের জন্য। দিনে দিনে ৬ দফা জনপ্রিয়তা পেলে আইয়ুব সরকার কাকে গ্রেপ্তারের নির্দেশ দেন? বঙ্গবন্ধুকে। শামীমের বাবা ৬০-এর দশকের মানুষ। শামীম তার বাবার কাছে জানতে পারল যে ৬০-এর দশকে একটি বড় আন্দোলন হয়েছিল যা আইয়ুব বিরোধী আন্দোলনকে গতি সঞ্চারিত করেছিল। শামীম কোন আন্দোলনের কথা জানতে পারল? ৬২ এর শিক্ষা আন্দোলন। নতুন সংবিধান কখন ঘোষণা করা হয়? নতুন সংবিধান ঘোষণা করা হয় ১৯৬২ সালের ১ মার্চ। কত সালে গণ অভ্যুত্থানের মুখে বঙ্গবন্ধুকে পাকিস্তান সরকার মুক্তি দিতে বাধ্য হয়? ১৯৬৯ সালে। ১৯৬৫ সালে পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের ৪২,০০০ কর্মকর্তার মধ্যে বাঙালি ছিল কতজন? বাঙালি ছিল মাত্র ২৮০০ জন।
মৌলিক গণতন্ত্র কি? মৌলিক গণতন্ত্র ছিল নতুন নির্বাচন কাঠামো। 18 জানুয়ারি 1969 সালে ছাত্র সংগ্রাম পরিষদ ধর্মঘট পালন করেন কেন? পুলিশের নির্যাতনের প্রতিবাদে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আছো bdeureka র সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাকিস্তান সৃষ্টির পর থেকেই শাসন ব্যবস্থা লক্ষ্য করা যায় এক ধরনের গণতান্ত্রিক প্রবণতা এবং আমলাতান্ত্রিক প্রবণতা, অর্থাৎ গ নম্বরটি সঠিক। 1966 সালে তাসখন্দে যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় তা কোন দেশের মধ্যে সংগঠিত হয়েছিল? এটি সংগঠিত হয়েছিল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে। মৌলিক গণতন্ত্র কয় স্তর বিশিষ্ট? মৌলিক গণতন্ত্র 4 স্তর বিশিষ্ট। 1965 সালের পাক ভারত যুদ্ধ কতদিন স্থায়ী ছিল? সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের কাছ থেকে আশা করছি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পূর্ব পাকিস্তান 52 থেকে 71 সাল পর্যন্ত যত আন্দোলন করেছে তার মূল কারণ ছিল পশ্চিম পাকিস্তানের নিপীড়ন, বঞ্চনা এবং বৈষম্য, অর্থাৎ সবগুলোই সঠিক। পশ্চিম পাকিস্তানে খুব সহজেই পূর্ব পাকিস্তানের অর্থ পাচার হতো, এর যথার্থ কারণ কি? কেন্দ্রীয় ব্যাংক, বিমা, বাণিজ্য প্রতিষ্ঠানের সদর দপ্তর ছিল পশ্চিম পাকিস্তানে, অর্থাৎ ক নম্বরটি সঠিক। পাকিস্তানের সর্বমোট 35টি বৃত্তির মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য কতটি বরাদ্দ ছিল? মাত্র 5টি। 1965 সালে কাশ্মীরকে কেন্দ্র করে সংগঠিত দ্বিতীয় যুদ্ধের অংশ নেয় ভারত এবং পাকিস্তান, অর্থাৎ খ নম্বরটি সঠিক। পশ্চিম পাকিস্তান বাঙালি সংস্কৃতিতে আঘাত হানার জন্য নিষিদ্ধ করার চেষ্টা করে রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র রচনাবলী, অর্থাৎ খ নম্বরটি সঠিক। কোনটি 69-এর গণ অভ্যুত্থানের ঘটনা? পুলিশের গুলিতে জব্বার, রফিক, সালাম, বরকত শহীদ। 1968 সালের নভেম্বর মাসে ছাত্র অসন্তোষকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলন একসময় ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে, গ্রামের কৃষকদের মধ্যে এবং শহরের শ্রমিকদের মধ্যে, অর্থাৎ সবগুলোই সঠিক। পাকিস্তান রাষ্ট্রের সকল পরিকল্পনা পরিণত হয় লাহোরে। পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথা বলা হয় কোন প্রস্তাবে? লাহোর প্রস্তাবে। মুক্তি উপলক্ষে কত তারিখে সংবর্ধনা আয়োজন করা হয়? 23 ফেব্রুয়ারি 1969 সালে। কোন নির্বাচনে 6 দফা ছিল মূল ইশতেহার? 1970-এর নির্বাচনে। সুপ্রিয় শিক্ষার্থী, এবারে গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল সাজেশন। আমি সৃজনশীলগুলোর উত্তর দিতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমরা সৃজনশীলগুলোর উত্তর বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য স্কুলের কোশ্চেনগুলো খুঁজলেই পাবে।
তানিম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র। সে একদিন টিভিতে একটি অনুষ্ঠান দেখছিল। অনুষ্ঠানের উপস্থাপক ইংরেজি, বাংলা ও হিন্দি মিশিয়ে অনুষ্ঠানটি উপস্থাপন করছিলেন। এ বিষয়টি তামিমকে ব্যথিত করে। তামিমের প্রশ্ন জাগে, এই জন্যই কি আমাদের পূর্বপুরুষেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে রাজপথ রঞ্জিত করেছিল? যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কত সালে? মৌলিক গণতন্ত্র বলতে কী বুঝো? তামিমের ভাবনায় কোন আন্দোলনের প্রভাব লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। তামিমের মতো সাধারণ মানুষের চেতনা বাঙালি জাতিকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করে, উক্তিটি তাৎপর্য তুলে ধরো। এবারে ২ নং সৃজনশীল। সজীব তাইওয়ানের একটি কোম্পানিতে চাকরি করছেন। বার্ষিক একটি মিটিংয়ে প্রভাত বাংলাতে বক্তৃতা করছেন। এই সময় মালিকপক্ষ বাংলাতে বক্তব্য দিতে নিষেধ করলে প্রভাত বলল, আমি বাংলাতে বক্তৃতা করব। কিন্তু মালিকপক্ষের প্রবল চাপে সে ইংরেজিতে বক্তব্য দিতে বাধ্য হয়। বাঙালি জাতীয়তাবাদের চেতনা বিকাশে প্রথম পদক্ষেপ কী ছিল? পাকিস্তান সৃষ্টির পর নতুন নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছিল কেন? উদ্দীপকে সজীবের মনোভাবে ইতিহাসের কোন আন্দোলনের প্রভাব লক্ষ্য করা যায়? উক্ত আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করো। মালিকপক্ষের ন্যায় এ ধরনের আচরণই বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের প্রেরণা জুগিয়েছিল। এই বক্তব্যের সাথে তুমি কি একমত? মতামত দাও। সৃজনশীল প্রশ্ন ৩। পাকিস্তান আমলে মুসলিম লীগের এক অংশ গণতন্ত্র বিশ্বাসী সংস্কারপন্থী ছিল। তাদের প্রতি পশ্চিম পাকিস্তানি মদতপুষ্ট প্রতিক্রিয়াশীল অপর অংশ নানাভাবে দমন নিপীড়ন চালাতে থাকে। তখন তাদের প্রচলিত নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে নতুন একটি রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা দেখা যায়। তখন পূর্ব পাকিস্তানের কিছু জাতীয় নেতৃত্ববৃন্দ ঢাকা রোজ গার্ডেনে কর্মী সম্মেলনের মাধ্যমে নতুন একটি দল গঠন করে। এ দলটি সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাজনৈতিক চেতনার বিশ্বাসী ছিল বলে পরবর্তীতে মুসলিম দলটি বাদ দিয়ে নতুন নামে পরিচিত লাভ করে। সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয় কত সালে? রাষ্ট্রভাষা আন্দোলনে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের ভূমিকা ব্যাখ্যা করো। উদ্দীপকে কোন রাজনৈতিক দল গঠনের কথা বলা হয়েছে? উক্ত দলের গঠনের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। উক্ত রাজনৈতিক দলটি পাকিস্তানি শাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে জনগণের আস্থা অর্জনে সমর্থ হয়। এ উক্তিটির যথাযথতা মূল্যায়ন করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka র ইতিহাস প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি ভূগোল, পৌরনীতি এবং ইতিহাসের অন্যান্য অধ্যায়ের সাজেশন দিয়েছি, সেগুলো এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের বাটনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।